প্রিয় দর্শক, একথা অস্বীকার করা যায় না যে কৌরবদের সেনাপতি কর্ণ তার প্রতিদ্বন্দ্বী অর্জুনের থেকেও বীর যোদ্ধা ছিলেন, যার প্রশংসা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ করেছিলেন। কর্ণ না কেবল এক শক্তিশালী যোদ্ধা ছিলেন, বরং এক বড় দানবীরও ছিলেন, যিনি সবকিছু জানার পরও তার কবচকুণ্ডল পর্যন্ত দান করে দিয়েছিলেন। কিন্তু দুর্যোধনের সাথে মিত্রতার কারণে তিনি একাধিকবার ভুলও করেছিলেন, যেগুলি না কেবল তাকে মহাভারত যুদ্ধে দুর্বল বানিয়েছিল, বরং অন্তিমে তা কর্ণের মৃত্যুর এক বড় কারণ হয়ে দাঁড়িয়েছিল। আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি যে কেন পরশুরাম কর্ণকে অভিশাপ দিয়েছিলেন এবং কিভাবে এই অভিশাপ কর্ণের মৃত্যুর অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছিল এবং ভগবান পরশুরাম কর্ণের অন্তিম সময়ে তার সাথে দেখা করতে এসে তাকে কি বলেছিলেন। আজকের এই ভিডিওতে আমরা এইসব প্রশ্নের উত্তর আলোচনা করতে চলেছি। নমস্কার বন্ধুগণ, Radiant Sea ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা মহাভারতের অন্যতম যোদ্ধা কর্ণের নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করতে চলেছি। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, একথা তো আপনারা সকলেই জানেন যে কুন্তিপুত্র কর্ণের দেখাশুনো এক রথচালকের ঘরে হয়েছিল, যার কারণে তাকে সুতপুত্র বলা হতো। তার বীরত্ব দেখে দুর্যোধন তাকে অঙ্গদেশের রাজসিংহাসন দিয়েছিলেন এবং জরাসন্ধের পরাজয়ের পর কর্ণকে চম্পানগরের রাজাও ঘোষিত করেন। দানবীর কর্ণের মতো মহান যোদ্ধার জীবন কোনো তপস্যার চেয়ে কম ছিল না। কর্ণকে এমন কিছু পাপের ফল ভোগ করতে হয়েছিল যাতে তার বিন্দুমাত্র দোষ ছিল না, কিন্তু তাও না জেনে করা কিছু কর্ম ও অন্যের উপকার করার জন্য তাকে তিনবার অভিশাপ দেওয়া হয়েছিল, যা পরবর্তী সময়ে প্রাণঘাতী সিদ্ধ হয়েছিল। কিন্তু কর্ণের এই তিনটি অভিশাপের মধ্যে দুটি অভিশাপ ব্রাহ্মণ দিয়েছিলেন এবং এই দুটি অভিশাপ তিনি ভুল দিশায় তীর চালানোর জন্য পেয়েছিলেন, আর একটি অভিশাপ তাকে ভগবান পরশুরাম দিয়েছিলেন। কিন্তু ভগবান পরশুরাম কেন কর্ণকে অভিশাপ দিয়েছিলেন তার বর্ণনা মহাভারতের একটি পর্বে পাওয়া যায়। কর্ণ যখন ধনুর্বিদ্যা শেখার জন্য গুরু দ্রোণাচার্যের কাছে গিয়েছিলেন, তখন দ্রোণাচার্য তাকে সুতপুত্র হওয়ার কারণে শিক্ষা দিতে অস্বীকার করেছিলেন। কর্ণ এতে হতাশ হয়ে ভগবান পরশুরামের কাছে যান। ভগবান পরশুরাম কর্ণের প্রতিভা দেখে তাকে শিষ্য বানান। একদিন অভ্যাসের সময় যখন পরশুরাম ক্লান্ত হয়ে পড়েন, তখন পরশুরাম কর্ণের কোলে মাথা রেখে শুয়ে পড়েন। কিছু সময় পর সেখানে একটি বিছে আসে আর সেই বিছে কর্ণের পায়ে কামড়ে দেয়। কর্ণ সেই সময় ভাবলেন, যদি সে বিছেটিকে সরাতে চেষ্টা করে তাহলে গুরুদেবের নিদ্রাতে ব্যাঘাত ঘটবে। এই কারণে কর্ণ বিছেটিকে সরানোর বদলে তাকে আঘাত করার জন্য ছেড়ে দিলেন। এরপর কর্ণের হাঁটু থেকে প্রচুর পরিমাণে রক্তপাত হতে শুরু করে এবং তার ভয়ঙ্কর ব্যথা হতে থাকে। কর্ণের রক্তপাত এতটাই হচ্ছিল যে যখন সেই রক্ত পরশুরামের কাছে পৌঁছালো তখন তার ঘুম ভেঙে গেল। পরশুরাম দেখলেন যে কর্ণের হাঁটু থেকে প্রচুর পরিমাণে রক্তপাত হচ্ছে। এটা দেখে পরশুরাম ক্রোধিত হয়ে উঠলেন এবং বলতে লাগলেন যে এত সহনশীলতা কোনো ক্ষত্রিয়ের মধ্যে হয়ে থাকে। পরশুরাম অত্যন্ত ক্রোধের সাথে বলে, তুমি আমায় মিথ্যা বলে শিক্ষা অর্জন করেছো, এই কারণে আমি তোমায় অভিশাপ দিচ্ছি।
যখন তোমার আমার দেওয়া শিক্ষা ও জ্ঞানের প্রয়োজন হবে তখন তুমি আমার দেওয়া শিক্ষা ও জ্ঞান সবই ভুলে যাবে। আসলে ভগবান পরশুরাম ক্ষত্রিয়দের শিক্ষা দেন না এবং কর্ণকে তিনি এক ব্রাহ্মণ পুত্র ভেবে শিক্ষা দিয়েছিলেন। এমন অবস্থায় ক্রোধিত হয়ে তিনি কর্ণকে অভিশাপ দেন এবং অন্তিমে মহাভারত যুদ্ধের সময় যখন কর্ণ ও অর্জুনের যুদ্ধ হচ্ছিল তখন কর্ণ ভগবান পরশুরামের দেওয়া শিক্ষা ভুলে গিয়েছিল। বন্ধুরা, মহাভারতের রণভূমিতে যখন কর্ণ তার অন্তিম সময়ের নিকটে ছিল তখন ভগবান পরশুরাম তার কাছে এসেছিলেন এবং কর্ণকে তিনি বলেন যে এই দিনের জন্যই আমি তোমাকে অভিশাপ দিয়েছিলাম। তিনি আরও বলেন যে হে পুত্র, এই যুদ্ধে বিজয়ী হয়েও তুমি কিছুই পেতে না। যদি বাসুদেবের সাহায্যে তুমি কোনোভাবে বিজয়ী হয়েও যেতে তাহলেও তুমি নিঃস্ব হয়ে যেতে। এই কারণেই হে দানবীর কর্ণ, বিজয়ের ওপর শুধু পাণ্ডবদের অধিকার রয়েছে। এছাড়াও তুমি কিছু নেওয়ার জন্য প্রসিদ্ধ নও, বরং তুমি দেওয়ার জন্য প্রসিদ্ধ। নিজের ভাগ্যের পরিণামের সাথে সন্ধি করে নাও। অভিমন্যুর হত্যায় অংশ নিয়ে তুমি দুর্যোধনের ঋণ থেকে মুক্ত হয়ে গিয়েছো। হে পুত্র, আমার আশীর্বাদের ছত্রছায়ায় এসো এবং মনে রেখো, মৃত্যুলোক অথবা স্বর্গলোকে যখনই বীর মহাবীরদের সভায় তোমার নাম নেওয়া হবে তখনই সবাই উঠে দাঁড়িয়ে তোমার জয় জয়কার করবে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই জেনে গেছেন যে কর্ণের মৃত্যুর সময় ভগবান পরশুরাম কেন এসেছিলেন। তো বন্ধুগণ, আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্টের মাধ্যমে জানাও। তো সবাই ভালো থাকবেন। রাধে রাধে।